দুনিয়ার কোনো মানুষের সাথে আল্লাহ সরাসরি কথা বলেন না। অর্থাৎ দুনিয়ার কোনো মানুষ এই যোগ্যতায় পৌঁছতে পারে নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সরাসরি কথা বলবেন। সরাসরি আল্লাহর সাথে কথা বলতে হলে যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা মানুষের নাই। এই জন্য আল্লাহ কোনো মানুষের সাথে সরাসরি কথা বলেন না। কিভাবে কথা বলেন? ইল্লা ওয়াহিয়ান, ওহির মাধ্যমে কথা বলেন। আরবের মুশরিকেরা বলতো যে আল্লাহ আপনাকে নবী বানিয়েছেন, আল্লাহ একটা ঘোষণা দিলে তো উপর থেকে আমাদেরকে বলে দিলে হয় যে শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, আমি নবী বানিয়ে পাঠাইছি, তাহলে আল্লাহর কথা শুনলে আমরা বিশ্বাস করব। তা আল্লাহ বলতেছেন আমি কোনো মানুষের সাথে এইভাবে কথা বলি না, আমি কথা বলি ওহির মাধ্যমে। আওমি ওয়ারা ইহজাবিন, অথবা পর্দার অন্তরাল থেকে, যেমন মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম যাই দেখেন যে আগুন জ্বলতেছে, তখন তিনি দাঁড়ায় রয়েছেন, দেখেন যে কিরে আগুনগুলো কিছু জ্বলেও না পুড়েও না, আরেক ধরনের আগুন। তো তখন উনি ভয় ভয়ে আস্তে আস্তে পিছনের দিকে আসতেছেন। তখন উনি কথা শুনলেন যে মুসা তুমি ভয় করিও না, ইন্নানি আনাল্লাহু রাব্বুল আলামিন, আমি হলাম আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে এই যে মুসা কথাটা শুনছে, এটা মি ওয়ারায়ে হিজাব, পর্দার অন্তরাল থেকে শুনছে। আও ইউরসিলা রাসূলান, অথবা কোন রাসূল পাঠিয়ে আল্লাহ কথা বলেন, যেমন জিবরিল আলাইহিস সালাম আসছেন, বিভিন্ন এরকম ফেরেশতা পাঠিয়ে আল্লাহ কথা বলেন। ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা করেন তাই তার প্রতি ওহী করেন। ইন্নাহু আলিয়্যুন হাকিম, আল্লাহ পাক মহামর্যাদাশীল মহাজ্ঞানী। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এইভাবে আমি আপনার প্রতি আমার নির্দেশ নিয়ে রুহকে পাঠাই, রুহকে জিবরিল আলাইহিস সালাম। আবার কোন কোন মুফাসসিরিন এখানে বলছেন এখানে রুহ মানে কোরআন, মানে আমি ওহির মাধ্যমে আপনার কাছে রুহ পাঠাইছি, আমার নির্দেশের রুহ মানে কোরআন পাঠাইছি। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি জানতেন না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। ওয়ালাকিন জাআলনাহু নূরান, কিন্তু আমি এটাকে নূর বানাইছি। কাকে নূর বানাইছেন? কোরআনকে নূর বানাইছেন। এই ওয়ালাকিন জাআলনাহু নূরান, এই কারণে মুফাসসিরিন কেরাম বলছেন যে এখানে রুহ মানে জিবরাইল না, এখানে রুহ মানে কোরআন। নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, তবে কোরআনের নূর দিয়ে সবাই আলো পাবে না, শুধু তারাই পাবে আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমি ইচ্ছা করি যে হেদায়েত দিব। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সামনে সবাই বসার সৌভাগ্য হয় না, কোরআনের সামনে সবাই বসতে পারে না, কোরআন সবাই শুনতে পারে না, শুধুমাত্র তারাই শুনতে পারে যাদেরকে আল্লাহ নিজে বাছাই করেন যে এদেরকে আমি হেদায়েত দিব। সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেন যে এদেরকে আমি কোরআনের নূর দিয়ে রাস্তা দেখাবো, আলো দেখাবো। ওয়া ইন্নাকা ইলা সিরাতিম মুস্তাকিম, আর রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে সিরাতে মুস্তাকিমের দিকে রাস্তা দেখান। সিরাতিল্লাহ, সিরাত মুস্তাকিম হলো ওই আল্লাহর রাস্তা, আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনে যা আছে সব কিছুর মালিকানা যে আল্লাহর। সুবহানাল্লাহ। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, জেনে রাখো দুনিয়ার সমস্ত জিনিস একমাত্র আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ।